বৃষ্টি থেকে এখনই মুক্তি নয়, আজও ৯ জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। টানা বৃষ্টিতে নাজেহাল রাজ্যবাসী। বিরামহীন বৃষ্টি, জমা জলে অফিস কাছারি যাওয়া আসা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় সকলেরই একটাই প্রশ্ন, কবে কমবে এই ভারী বৃষ্টি? খানিক বিরতি কি মিলবে? এই বিষয় নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আলিপুর আবহাওয়া অফিস সূত্রে খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর থেকে নিম্নচাপ বর্তমানে ঝাড়খণ্ডের দিকে সরছে। কাল রাতেই বাংলার উপর থেকে নিম্নচাপের প্রভাব সরেছে। গাঙ্গেয় পশ্চিমাঞ্চলের জেলার উপর থেকেও নিম্নচাপ ক্রমশ সরছে। আজ বৃহস্পতিবারও দক্ষিণবঙ্গের সবকটি রাজ্যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে ভারী বৃষ্টি হবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমানে। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। সঙ্গে ঘন্টায় 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মৎস্যজীবীদের গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দিয়েছেন আবহাওয়াবিদরা। আগামী সপ্তাহে সোমবারের আগে দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা নেই। বৃহস্পতিবার দিনভর মেঘলা আকাশ থাকবে, সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। 14 জুলাইয়ের পর থেকে আবহাওয়ার পরিবর্তন শুরু হতে পারে। শুধু দক্ষিণবঙ্গই নয়, ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গেও। উত্তরের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার পর্যন্ত চলবে এই বৃষ্টি।